5ই আগস্টের সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা যখন উপস্থিত হয়েছি, এই সময় এই ধরনের হত্যাকাণ্ড, বিএনপির নেতাকে এইভাবে গুলি করে হত্যা করবে প্রকাশ্যে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা এতটাই শোকাহত যে আমাদের গুলশান থানা বিএনপির অত্যন্ত ত্যাগী, কর্মঠ, নিষ্ঠাবান এবং খুব ভালো একজন মানুষ কামরুল আহসান সাধনকে যেভাবে দুর্বৃত্তরা প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে, আমরা এর বিএনপি পরিবারের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং আমরা দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান করব যে দ্রুত ওই দুর্বৃত্তদের আইনের আওতায় এনে তাদেরকে উপযুক্ত বিচার করার। এবং আমরা ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি, তারা তাদের সর্বাত্মকভাবে চেষ্টা করছে এবং আমাদের পক্ষ থেকেও ওই এলাকার গুলশান যে গুদারাঘাট এলাকায় যারা এই ঘটনাটি ঘটিয়েছে, এটার সাথে কারা জড়িত রয়েছে, তার প্রেক্ষাপট কি, পিছনে কি ঘটনা রয়েছে, এখানে অনেকেই ওই এলাকায় আপনারা বসবাস করেন, আপনার বিষয়টা অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে, আপনাদের কাছে যদি কোনো তথ্য উপাত্ত থাকে আপনারা অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে এটা জানাবেন।